নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, কাজের আপডেট তো আমি অবশ্যই বলবো। কাজের আপডেট যে রয়েছে সেটা একটা সাপ্তাহিক বেতন রয়েছে এবং আর একটা কাজের আপডেট রয়েছে। আমি দুটো কাজের আপডেটই বলবো। তো আপনারা অবশ্যই কোনো কিছু জানার থাকলে কাজের সম্বন্ধে, তো সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে, কোনো কিছু জানার থাকলে। আর যদি আপনারা কাজে আসবেন, ধরুন আজকে একটা ভিডিও দেখেছেন কি তার আগের দিনও একটা ভিডিও দেখেছেন, আপনি হয়তো কাজে আসবেন আগামীকাল, সেক্ষেত্রে তার আগের দিন সন্ধে ছটা থেকে আটটার মধ্যে ফোন করবেন। ধরুন আজকে কেউ যদি সন্ধে ছটা থেকে আটটার মধ্যে ফোন করবেন, আগামীকাল আপনার পুরোপুরি কাজে আসবেন, সেক্ষেত্রে আপনি ফোন করতে পারেন নামটা নথিভুক্ত করার জন্য। তো না হলে কিছু জানার জন্য ফোন করবেন না, কেন ওই সময় যারা কাজে আসবে তারাই ফোনটা করে, ঠিক আছে। এবারে আর কিছু যদি ফোনে আপনার জানার থাকে, সেক্ষেত্রে সকালে আপনি ফোন করুন নটা থেকে দশটা বা এগারোটা বা বারোটার মধ্যে, সেক্ষেত্রে ফোন করতে পারেন সকালের দিকে। সন্ধ্যায় মূলত ফোনটা করবেন আপনি যদি কাজে আসবেন, ঠিক আছে, কেন কি ওই সময় ফোনের চাপটা থাকে বেশি। তো সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে এটার ব্যাপারে রয়েছে। এছাড়া অন্য কিছু জানার থাকলে আর কিছু কাজের সম্বন্ধে, সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, ঠিক আছে। এবং স্ক্রিনের শেষের দিকে পুরো ভিডিও দেখলে শেষের দিকেও আরও অল্টারনেটিভ নাম্বার থাকে, তো সেক্ষেত্রে আপনার নাম্বারও পেয়ে যাবেন। এবারে সপ্তাহে বেতনের একটা কাজের আপডেট রয়েছে, যাদের পড়াশোনা নেই, যাদের পড়াশোনা নেই, বয়স আঠেরো থেকে পঞ্চাশ, তো তাদের জন্য একটা সপ্তাহের বেতনের কাজের আপডেট রয়েছে আমার জব সাকসেস কলকাতা ইউটিউব চ্যানেলে। ওখানে গিয়ে সম্পূর্ণ ডিটেলস দেখে নিন এবং সেখানে সমস্ত কিছু আলোচনা করা রয়েছে, তো সেখানে গিয়ে আপনারা দেখে নেবেন। জব সাকসেস কলকাতা ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা ফলো করে নিন এবং ওখানে গিয়ে ফলো করে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নেবেন এবং সেখান থেকে আপনারা আপডেটও পেতে থাকবেন, ঠিক আছে। তো এটাই আমি বলে দিলাম। এবারে যে কাজের আপডেটটা রয়েছে, বর্তমানে যে কাজের আমি আপডেটটা উপস্থাপন করছি এখন, সেটা রয়েছে একটা সিকিউরিটি গার্ডের কাজ করতে পারো। ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় তোমাদের পোস্টিং হবে। আচ্ছা, সেক্ষেত্রে বয়স লাগবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, আর পড়াশোনা লাগবে মিনিমাম এইট পাস থাকতেই হবে, ঠিক আছে। আর ওখানে ডিউটি টাইম কিন্তু থাকবে বারো ঘন্টা অবশ্যই, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে ডিউটি টাইমিংস থাকবে।
আর হাইট তো অবশ্যই পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, তো এগুলো লাগবেই অবশ্য। আর থাকার জন্য কিন্তু কোম্পানি রুমটা ফ্রিতে দিয়ে দেবে, রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে কোম্পানি। আর খাওয়ার কিন্তু দিনের বেলায় তোমরা খাবারটা সম্পূর্ণ ফ্রিতে পাবে, অর্থাৎ দিনের বেলায় যখন তোমাদের ডিউটি থাকবে সে ডিউটি চলাকালীন দিনের বেলায় খাবারটা ফ্রিতে থাকবে। আর নাইটে যখন ডিউটি থাকবে সেটা কিন্তু নিজের খরচায় খাওয়া দাওয়া করতে হবে। মানে মাসে পনেরো দিন তুমি যখন দিনে ডিউটি করবে ওটা কোম্পানির তরফ থেকে খাবারটা ফ্রিতে পেয়ে যাবে। এইভাবে সিস্টেম রয়েছে। আর অন্যান্য সমস্ত কিছু ডিটেলস জানার জন্য অবশ্যই আপনি যদি কাজটা করতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সিকিউরিটি গার্ডের কাজটা যদি করতে চান তাহলে অবশ্যই আমাকে মেসেজ করুন, নাম, মোবাইল নাম্বার লিখে এবং হাইট কতটা রয়েছে, বয়স আর পড়াশোনা কতদূর, এইটা লিখে পাঠাবেন। পড়াশোনা কতদূর, বয়সটা কত রয়েছে, প্লাস হাইট কত রয়েছে, না মোবাইল নাম্বার লিখে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমি ডিটেলসটা আপনাদেরকে <clears throat> হোয়াটসঅ্যাপে অবশ্যই পাঠিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সেক্ষেত্রে দেখার পরে মনে হয় যদি আপনি কাজ করবেন তখন আমাকে তখন আমাকে জানালে যে হ্যাঁ আমি কাজ করতে ইচ্ছুক রয়েছি আপনাদের এই ডিটেলসটা দেখে, সেক্ষেত্রে তখন আপনাকে অবশ্যই ফোন করে নেওয়া হবে, তখনই আপনাকে ফোন করে নেওয়া হবে, নাহলে আর আপনারও ফোন করার প্রয়োজন নেই, আমারও ফোন করার প্রয়োজন নেই। ঠিক আছে, এইভাবে সিস্টেম রয়েছে। বাকি অন্যান্য কিছুর কাজের আপডেটও যদি আপডেটের সম্বন্ধে কিছু জানতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনার তারপরে যদি ভালো লাগে যে হ্যাঁ আমি কাজের জন্য আসবো, তখন আপনাকে কখন কি আসতে হবে সেটা জানিয়ে দেওয়া হবে, কোথায় আসতে হবে। ঠিক আছে, এইভাবে সিস্টেমগুলো রয়েছে। তো আপনারা ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নতুন নতুন কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।